লালপুরে ট্রাক অটোরিকশা সংঘর্ষে ট্রাক ও অটোরিকশা চালক নিহত, আহত দুই। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর লালপুরে মালবোঝাই ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে ২৩ বছর বয়সী ট্রাক চালক মোস্তাকিম শেখ এবং ৫৫ বছরের অটোরিকশা চালক আলফু নামের বৃদ্ধ নিহত হয়েছেন। এ ঘটনায় ট্রাকের হেলপারসহ দুইজন গুরুতর আহত হয়। মঙ্গলবার ২৬শে নভেম্বর সকাল ৬:৩০টার দিকে উপজেলার কদিমচিলান বাস স্ট্যান্ড এলাকার পাবনা Natore মহাসড়কে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত অটোরিকশা চালক আলফু ধানাইদহ গ্রামের এসার উদ্দিনের ছেলে এবং নিহত ট্রাক ড্রাইভার মোস্তাকিম শেখ বাগেরহাট জেলার মোড়লগঞ্জ থানার বলভদ্রপুর গ্রামের জালাল উদ্দিনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল ৬টার দিকে আলফু তার অটোরিকশায় যাত্রী নিয়ে ধানাইদহ কদিমচিলান বাস স্ট্যান্ড থেকে Natore পাবনা মহাসড়কে ওঠে। এ সময় বিপরীত দিক থেকে আসা মালবোঝাই ট্রাকের সঙ্গে অটোরিকশাটির সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান রিকশা চালক আলফু। এ সময় ট্রাকে আটকা পড়ে ট্রাকের ড্রাইভার ও হেলপার। খবর পেয়ে বনপাড়া ফায়ার সার্ভিসের টিম তাদের উদ্ধার করে বনপাড়া পাটোয়ারি জেনারেল হাসপাতালে ভর্তি করেন। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় ট্রাকের ড্রাইভার মোস্তাকিম শেখের মৃত্যু হয়। বনপাড়া হাইওয়ে থানার কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Shila Akter, desk report, Channel A News.